শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, প্রতিদিন আমি যে রিকোয়েস্টটা করে থাকি সেটা হলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, আর দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে, আর নতুন বন্ধু হয়ে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই কিন্তু আমার পাশে কিন্তু থেকে যেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো সকালবেলা জানো না তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা বেশ খারাপ। বাড়িতে এসছে আমার শাশুড়ি মা, তো উনি এখন কিন্তু চলে যাচ্ছে, তো তার জন্য আমাকে কিন্তু বলে যাচ্ছে যে আমি চলে যাচ্ছি। এখানে দেখো আমি বসে বাসন মাজছি, তো ওই যে অটোটা গেল এমনভাবেই গেল না কেন, একদম মানে রাস্তার যে জলটা না পুরো ছিটকে আমার গায়ে কিন্তু পড়ে গেল। তো তারপর যেন আমি বাসন মাজছি, হঠাৎ আমাদের গ্রামের এখানে ওই যে দেখতে পাচ্ছ উনি না ছাঁট বিক্রি করে, তো উনি মানে মুরগির ছাল এগুলো সব নিয়ে এসছে। তো পুকুরের ওই ধার থেকে আমার শ্বশুরমশাই কিন্তু বলছে ছাঁট কিনে ছাঁট কিনে রান্না করে দেওয়ার জন্য। তো তা ওনার জন্য আমি কিন্তু পাঁচশো গ্রাম মুরগির ছাল কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো আর এই যে ভাতটা দেখতে পাচ্ছ, এই ভাতটা সকালবেলা আমার মা কিন্তু রান্না করে কাজে গিয়েছিল, আমার মেয়ে স্কুলে যাবে বলে না আমার মেয়েকে কিন্তু দিয়ে গিয়েছে। তো এক পিস ইলিশ মাছ আর একটু ইলিশ মাছের তেল, কয়েক পিস পটল ভাজা দিয়ে গিয়েছিল, আর কাটা বোনা মাছের ওই যে রুই মাছের ওই আলু টমেটো দিয়ে একটু ঝাল মতো করেছিল না, তো সেটাই দিয়ে গিয়েছিল। ওই মাছের ঝোলটা আমাদের খাওয়ার জন্য দিয়ে গিয়েছিল, আর ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেলটা আমার মেয়ে কিন্তু দিয়ে গিয়েছিল, যেহেতু আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন মেয়েকে বলছি দিদা তোমার জন্য না ইলিশ মাছের তেল আর ভাত দিয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে কিন্তু আমার মেয়ে কিন্তু ব্রাশটা করে নিয়ে বলছে আমাকে একটু ভাত খাইয়ে দাও না। তো দেখো আমি ওকে কিন্তু ভাত খাওয়াতে বসেছি, যেহেতু আমি দোকানেই আছি কিন্তু এখন কোনো কাস্টমার নেই বলে আমি কিন্তু ওকে খাওয়াতে বসেছিলাম। তো তারপরে ওকে খাওয়াতে খাওয়াতে আমাকে কিন্তু তিনবার উঠতে হয়েছিল। তো প্রচণ্ড বিরক্তের কাজ, এই তেল হাতটা বারবার কিন্তু ধুয়ে ধুয়ে আমি কিন্তু কাস্টমার সামলে এলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু চলে যায় ফুচকা ভাজতে, তো ওর কোনো কিন্তু দায়িত্বই থাকে না, তো ও ওর কাজটা করে, আমি কিন্তু আমার কাজটা করি। এদিকে দেখো মা আবার হঠাৎ করে আমার জন্য আবার পাঁচশো গ্রাম কিন্তু ওই যে গলা ডেনা এগুলো কিন্তু কিনে দিয়েছিল পাঁচশো গ্রাম।
তো যেহেতু আজকে না আমি নিরামিষ খাবো, তো মা তো বুঝতে পারেনি, তো কিনে দিয়ে গিয়েছে। আর আমি কিনেছিলাম পাঁচশো গ্রাম ছাল আর মেটে কিনেছিলাম আর একটা গলা। তো তোমাদের দাদা ভাই আর মেয়েকে কিন্তু রান্না করে দেব। মেয়ে কিন্তু তেমন একটা খায় না, আমার মতো পছন্দ করে না, ও ইচ্ছা হলে যদি খায়। তো দেখো ওই ছালগুলো নিয়েছিলাম, ওইগুলো কিন্তু প্রচুর ঝামেলার কাজ। তো অনেকক্ষণ কিনে কিনেছিলাম সেই সকাল সাড়ে সাতটার সময়, আর এখন ঘড়ি কাটায় বাজে দশটা। তো মেয়ে কিন্তু আজকের স্কুলে যায়নি, ওর চোখেতে একটা পিঁমড়ে কামড়ে নিয়েছিল বলে ফুলে গিয়েছিল, ও কিন্তু তার জন্য কান্নাকাটি করছিল বলে আজকাল কিন্তু স্কুলে গেল না। তো ছালগুলো দেখো প্রায় আধা ঘন্টা ধরে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর ওটা দেখো দু বালতি জল এনেছিলাম, তো সেই জলে দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো একদম কিন্তু সাদা হয়ে গিয়েছে ধুয়ে ধুয়ে। তো তারপর দেখো ওই যে গলা, ডানা এগুলো কিন্তু ছিল, ওইগুলো আবার কিন্তু আলাদা করে কিন্তু ধুয়ে নিচ্ছি। তো এই তরকারিটা মানে একদম দুটো কাঁচা লঙ্কা দিয়ে একদম মানে ঝাল কমিয়ে তরকারিটা কিন্তু হবে। যেহেতু শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে কিন্তু রান্নাটা করতে হবে। আমি যতই দোকানে থাকি না কেন, যত কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, আমি কিন্তু একটা তরকারি আবার দু রকমভাবে কিন্তু আমাকে রান্না করতে হয়। তো তোমরা দেখে বুঝতে পারছো আদা, রসুন আর তিনটে কাঁচা লঙ্কা আর একটু জিরে, এই এটা আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব, তারপর কিন্তু আমি রান্না করব। তো আজকের দোকানে কাস্টমারের ঝামেলায় আমি তোমাদের সাথে এই রেসিপিটা কিন্তু শেয়ার করতে পারলাম না। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে, কিন্তু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো দেখো দিয়ে কিন্তু একদম তরকারিটা হয়ে গিয়েছে। এই তরকারিটায় কোনো গুঁড়ো লঙ্কা আমি কিন্তু ব্যবহার করিনি, তেলটা কিন্তু ছেড়েছে, যেহেতু টমেটো দিয়েছিলাম বলে তরকারির কালারটা বেশ ছেড়েছে, মনে হচ্ছে যেন কত লঙ্কা গুঁড়ো দিয়েছি, কিন্তু না, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করি না। রান্না বান্না কমপ্লিট করে সবার জন্য খাবার দাবার গুছিয়ে রাখলাম, মেয়েকেও সামলে। তারপর দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে এগারোটা মতো। তো এখন দেখো আমি কিন্তু লেবুর জল করে কিন্তু খাচ্ছি, যেটা আমার সকালবেলা খাওয়ার কথা, এখন কিন্তু এত বেলাতে খাচ্ছি, যেহেতু সকাল থেকে কিন্তু না খেয়ে থাকি, এর জন্য দেখো আমি খাচ্ছি। আর মেয়েকেও কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম, মেয়ে কিন্তু খাবে বলছিল, তো ওকেও দিয়ে দিলাম। যেহেতু লবণ নেই, শুধু জলের মধ্যে রয়েছে এই লেবুর জলটা, ও কিন্তু দেখে আমার দেখে কিন্তু ইচ্ছা হলো। তো ওয়েদারটা এখন ভীষণ পাল্টে গিয়েছে, প্রচণ্ড রোদের চাপ আর প্রচণ্ড গরম, জানো তো, একদম এখানে বসে কিন্তু রান্নাও করা যাচ্ছে না, আর মানে দোকানেও তো কাস্টমারও সামলাতে পারছি না।
এরকম অবস্থা। তো তারপর জানো তো এখন বেলা সাড়ে এগারোটার মতো বাজে, তো মেয়ে আবার বায়না করছে মুড়ি খাওয়ার জন্য। তো এত বেলা হয়ে গিয়েছে মুড়ি খাবে বলছে। এখন সকালবেলা তো ভাত খেয়েছিল, কোনো রকম অল্প খেয়েছিল। তো ওর জন্য দেখো আমি কিন্তু ঘুগনি আনতে যাচ্ছি। তো দোকানে এসছি, এসে দেখছি যে ঘুগনি কিন্তু আছে কি না। তো হয়তো আমার কপালটা ভালো ছিল, তো ঘুগনি কিন্তু পেয়ে গিয়েছি, দশ টাকা কিন্তু কিনেছি। ওকে কিন্তু এত বেলায় কিন্তু আমি মুড়ি খেতে দেবো। তো আমি আমি কিন্তু খাবো না, যেহেতু আমার আজকের নিরামিষ। ওকে কিন্তু আমি মুড়িটা মাখিয়ে দিলে ও কিন্তু চামচটা নিজে নিজেই খেয়ে নিতে পারে। তো দেখো এই দোকানের ঘুগনিটা না একদম অল্প ঝাল দিয়ে মানে বানায়, বাচ্চারাও কিন্তু খেতে পারে, রিচ হয় না। তো দেখো মেয়ে কিন্তু দেখো দোকানে বসে বসেই খাচ্ছে, যেহেতু বাচ্চাদের মন তো কখন কী যে খেতে ইচ্ছা করে সেটা কিন্তু বোঝা দেয়। তো এদিকে দেখো দুধ ওরা দাদা কিন্তু দুধটাও দিয়ে গিয়েছে। তারপর জানো তো সকালবেলা কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন বারোটা বাজে, এখন কিন্তু আমি জামা কাপড়গুলো কাচলাম। বেশ প্রচণ্ড রোদের চাপ, মানে একদম রোদে কিন্তু মানে বাইরে বের হওয়া যাচ্ছে না, এতটা গরম। আর যেহেতু বেশি রোদ উঠলে আমার এই ছোট্ট ঘরটার মধ্যে না প্রচণ্ড গরম আর ভীষণ কষ্টদায়ক হয়ে যায়। তো কী আর করা যাবে, কষ্টের মাধ্যমেও কিন্তু জয় করে নিতে হয় কষ্টটাকে। তো সেটাই দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো কাচাকুচি করে তারে কিন্তু মেলে দিচ্ছি। দেখো আজকে তারে কিন্তু সকালবেলা যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কেউ কিন্তু জামা কাপড় তারে কিন্তু মেলেনি। তো আজকে তারটা পুরো গোটাই একদম ফাঁকা রয়েছে, ধারের দিকেও দেখো কেউ কিন্তু দেয়নি কিছু। তো আমি কিন্তু আজকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমিষ রান্নাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করব, আবার নতুন করে জল আনবো, তারপর কিন্তু আমার জন্য রান্নাটা করতে হবে। এটাই কিন্তু বিশেষ ঝামেলা। তো যেদিনকে নিরামিষ খাওয়া হয় সেদিনকে কিন্তু প্রচণ্ড ঝামেলার কথা। কারণ কি বলো তো, আমি যেহেতু আমিষ খাবো না, আমিষটা রান্না হয়ে গিয়েছে, সকালবেলা তো সমস্ত কিছু ধোয়াধায়ি করে নিই, এর জন্য না আমি কিন্তু নিরামিষ খুব একটা খেতে চাই না। যেহেতু চারিদিকে এভাবে ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, ছোট্ট জায়গা, জলের বালতি, এমনকি যে জায়গাটা রান্না করি আবার ডবল ডবল করে গ্যাস মোছা, গ্যাস ধোয়া, এগুলো কিন্তু বিরক্ত লাগে। যেহেতু যদি ঘরের কাজে শুধু ব্যস্ত থাকি তাহলে এই কাজগুলো কোনো কিন্তু ব্যাপারই না। তো এভাবে দোকান সামলে সামলে সমস্ত কাজগুলো কিন্তু করি অনেক কষ্ট করে। তো আমি করি না, কিন্তু আমি না অন্যকে মানে বলে বোঝাতে পারবো না, তো নিজেই জানি। তো তারপর আমি কলে গিয়েছিলাম জল আনার জন্য, আর দোকান থেকে দেখো একটা বাঁধাকপি কিনে আনলাম। বাঁধাকপিটার ওজন হয়েছে এক কিলো একশো, তো দাম হয়েছে তিরিশ টাকা আর তিন টাকা।
তো দেখো বাঁধাকপিটা নিয়ে কিন্তু চলে এসেছি। তো তারপর দেখো আবার হাঁড়ি কড়া সমস্ত কিছু মাজা ঘষা করলাম। তারপর দেখো আমি রান্না বসিয়েছি। তো প্রেশার কুকারে করে দেখো ডালটা বসিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারটা আমি দেখো এভাবে না লাগাতে আমার প্রচণ্ড দেরি হয়, তো জানি না কেন, আমি যেহেতু ব্যবহার তেমন একটা করি না, সবে নতুন নতুন করছি, এর জন্য আমার ভীষণ সমস্যা হয়। তো দেখো প্রেশার কুকারটা আমি অনেকক্ষণের পরে কিন্তু লাগিয়ে নিলাম। তো আমি না আজকের মুগের ডাল খাবো না, যেহেতু আমার মুগের ডাল না পছন্দ না, আজকে খেসারির ডাল রান্না করব। খেসারির ডাল শুকনো লঙ্কা ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে আমি রান্নাটা কিন্তু করে নেব। তো খেসারির ডাল রান্না করে খেতে না ভাতের সাথে বেশ ভালো লাগে। আর ভাতের মধ্যে দেবো আলু সিদ্ধ। তো ভাতের জলটা আমি ফুটে যেতে আমি কিন্তু নামিয়ে রেখে দিয়েছি। তো প্রেশার কুকারে করে ডালটা বসাবো, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওর জন্য না আমার ভীষণ মানে সমস্যা হবে না। প্রেশার কুকারটা একদিকে কিন্তু আমার নিয়ে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে দেড়টা। তো যেহেতু আজকের রাখি পূর্ণিমা, তো প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে আমি স্নান করে আসতে আসতে। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের কিন্তু স্নান করা হয়ে গিয়েছিল, এর জন্য কিন্তু আমি বললাম তুমি কিন্তু ঠাকুরকে একটু ধূপটা দিয়ে দাও। তো দেখো ঠাকুরকে খেতে দিয়ে দিল আর ধূপটা কিন্তু দিয়ে দিল। এদিকে কিন্তু আমার বোন চলে এসেছিল, ও এসে কিন্তু অনেকক্ষণ ধরে বসে রয়েছে কখন মানে ওর জামাইবাবুকে কিন্তু রাখিটা পরাবে। তো অনেকক্ষণ ওয়েট করার পর দেখো তারপর কিন্তু রাখিটা বেঁধে দিল। আর যেহেতু মিষ্টি পাইনি বলে দোকান থেকে কিনে এনেছিল গজা, তো সেইটাই কিন্তু খাইয়ে দিল। তো এদিকে মেয়ে কিন্তু বায়না করছিল, ওর জন্য কিন্তু রাখি আনা হয়নি বলে ও কিন্তু রাগ করে বসেছিল। তো যাই হোক দেখো আমার ডালটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, দিয়ে কিন্তু ডালটা রান্না করে নিয়েছি। এদিকে কিন্তু মেয়ে বায়না করছে ডালের সাথে কিন্তু ডিম ভাজা খাবে, যেহেতু কিন্তু ও কিন্তু ওইসব ছাল এগুলো কিন্তু খেতে চায় না, ওগুলো কিন্তু শ্বশুরমশাইয়ের জন্য। তো ওনাকে কিন্তু গুছিয়ে দিয়ে এখন ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা, এখন কিন্তু আমরা খেতে বসেছি।
একটা বালতি কি সুন্দর বড়।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে গুছিয়ে রেখে এখন কিন্তু তালটা আমি কিন্তু ছানতে বসে গিয়েছি। তো যেহেতু কয়েকটা দিন হয়েছে এই তালগুলো কিন্তু আমার দিদি শাশুড়ি কিন্তু এনে দিয়েছিল, সময় সময়ের অভাবে কিন্তু আমি তালগুলো কিন্তু ছানতে পারিনি। পাঁচটা তালের মধ্যে তিনটে কিন্তু পচে গিয়েছে আর দুটো কিন্তু ভালোই ছিল বেশ। তো কি দিয়ে মানে তালটাকে আমি ছেনে নোতটাকে বের করব। তো তারপর দেখো এই যে গ্রেটার আছে না বড়, তো ওইটার মধ্যে দেখো এভাবে তালটা দেখো ঘষে ঘষে তালের নোতটা কিন্তু বের করে নিচ্ছি। তোমরা যদি কেউ চাও কিন্তু এভাবেই কিন্তু তালের নোতটাকে বের করে নিতে পারো। যেহেতু আমি দোকানের সামনে বসে আর দোরটা খুলে এভাবে কিন্তু তালের নোতটাকে বের করে নিচ্ছি। তো অনেকে যেন আমার দেখে হাসাহাসি করছে, কি কিসের সাহায্যে তুই বের করছিস, মানে নানা রকম কথা কিন্তু বলছিল।
তো যাই হোক, দেখো আমি কিন্তু চুবড়ি ব্যবহার করছি না, কারণ আমার চুবড়িটাই নেই। তো দেখো রাতের খাবারের জন্য আমি রুটি বানাবো। ভিডিওটা কিন্তু আর বেশি বড় করতে পারিনি, কারণ ভিডিওটা একটু প্রবলেম হচ্ছিলো এর কারণে। তো আজ তবে আসি, কাল অবশ্য।